নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য ঝিঙের একটা রেসিপি, ভীষণ ইউনিক রেসিপি। এই রেসিপিটা আপনি কোথাও খুঁজে পাবেন না আর দারুণ টেস্টি হয়। চলে আসুন তাহলে দেখে নেওয়া যাক এর জন্য কি কি লাগে। এর জন্য নিয়েছি অবশ্যই কিছুটা ঝিঙে, আমি খোসা ছাড়িয়ে বড় বড় করে এইভাবে কেটে রেখেছি। কিছুটা নিয়েছি ধনে পাতা, অল্প একটু কুচো চিংড়ি। অনেক সময় কুচো চিংড়ি কম থাকে, তখন চিংড়ি মাছ দিয়ে যে তরকারি বানাবো সেটাও হয় না, সেজন্য এটাতে খুব একটুখানি কুচো চিংড়িতেই কাজ হয়ে যাবে। চার পাঁচটা কাঁচা লঙ্কা আর অল্প একটু রসুনের কোয়া। বড় রসুনের হলে রসুনের কোয়া হলে দুটো নিলেই হবে। একটা ছোট্ট টমেটো কেটে রেখেছি, অল্প একটু আদা বাটা, হলুদ গুঁড়ো, আর ফোড়নের জন্য নিয়েছি একটা শুকনো লঙ্কা আর কালো জিরে। আর রান্না হবে সর্ষের তেলে। এবার আমি একটা মিক্সিং জায়গা নিয়ে এই যে অল্প একটু একদম কুচো চিংড়ি রেখেছিলাম, কুচো চিংড়িটাকে দিয়ে দেব। আর এই চার পাঁচটা কাঁচা লঙ্কা আর একটুখানি রসুন, আর যে টমেটোটা রেখেছিলাম ওই টমেটোটা একসাথে আমি বেটে নেব। বন্ধুরা, আমি বেটে নিয়েছি, এরকম দেখতে হয়েছে। বন্ধুরা, আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। এবার কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেব। ঝিঙেতে আগেই নুনটা দেব না, কারণ ভীষণ জল বেরিয়ে যাবে। আগে একটু নাড়িয়ে নেব। হলুদ দেব। হলুদ দিয়ে এবার ঝিঙেটা একটু তেলে হালকা যতটুকু জল বেরোবার আগে অবধি একটু ভাজা ভাজা মতন করে নেব। অল্প দু চার মিনিট আমি নাড়িয়ে নিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে নিলাম। নিয়ে বাটাটা এবার ওখানে দিয়ে দেব। মিক্সিটা একটু ধুয়ে ওর জলটাও দিয়ে দেবো। আর একটু আদা রেখেছিলাম, আদাটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে আর অল্প করে একটু হলুদ, একটু স্বাদ অনুযায়ী মিষ্টি, আর এবার দেব নুন। নুন খুব অল্প দেবেন বন্ধুরা, কারণ ঝিঙে কমে যাবে। দিয়ে এবার একটু নাড়িয়ে ঢাকা বন্ধ করে কমিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে, অনেকখানি জল বেরিয়ে এসছে ঝিঙের থেকে। আস্তে আস্তে ঝিঙেটাও সেদ্ধ হবে এই জলে। যখন জল একদম কমে যাবে তখন আমি আবার ঢাকনা খুলে এটা নাড়াবো। অনেকটা সেদ্ধ সেদ্ধ হয়ে এসছে। আমি যে ধনে পাতা রেখেছিলাম তার বেশিটাই এবার দিয়ে দেব। অল্প একটু রেখে দিয়ে দেব, তাহলে ধনে পাতাটাও এর সাথে ভালো করে মিশবে। আবার ঢেকে দিলাম। আর এবার গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। ঝিঙে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেব ভালো করে জলটা শুকানোর জন্য, নাহলে জলটা শুকোতে চাইছে না। ঝিঙেটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার খোলা থাক ঢাকনা। আমি এবার নাড়াতে থাকবো মাঝে মাঝে যতক্ষণ না তেল ছাড়ে, একদম কষানো কষানো মতন।
আর নুন মিষ্টিটা অবশ্যই মুখে দিয়ে একবার দেখে নেবেন, তারপর সেই হিসেবে আর একটু নুন লাগলে দিয়ে দেবেন। হয়েই এসছে। এবার আমার সব জল শুকিয়ে গেছে, পাশ দিয়ে একটু তেল তেল বেরিয়ে এসছে। এরকম মাখা মাখা হবে। এবার আমি যেটুকু ধনে পাতা রেখেছিলাম ওটা একটু উপর দিয়ে দিয়ে দেবো। আর কটা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে আরেকবার পাঁচ মিনিটে না দু এক মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। হয়ে গেছে বন্ধুরা। আমি এবার একটুখানি নাড়িয়ে নিয়ে দেখুন এরকম দেখতে হয়েছে। এবার আমি অফ করে দিলাম গ্যাস। বন্ধুরা, এরকম দেখতে হয়েছে আমার ঝিঙের তরকারি। খুব ভালো লাগে খেতে। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার।